প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ঝিঙে ফুল, আমি এখন ঝিঙে ফুল বা ঝিঙে ফুল কবিতা আবৃত্তি করব না। আমি আজকে আপনাদেরকে ঝিঙে ফুলের কিছু অজানা তথ্য, সরি ঝিঙে চাষের কিছু অজানা তথ্য দেওয়ার চেষ্টা করব। ঝিঙে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সবজি গ্রীষ্ম এবং বর্ষাকালের জন্য, এবং এটা মোটামুটি ভালো উৎপাদন হয় এবং সুস্বাদু, অনেক টেস্টি, অন্য সব সবজি থেকে মোটামুটি ইন্টারেস্টেড অনেক বেশি। তো কিছু মানুষের, না, ম্যাক্সিমাম মানুষের পছন্দের তালিকায় ঝিঙেটা থাকবেই গ্রীষ্মকাল এবং বর্ষাকালের সবজি হিসেবে। তো গ্রীষ্ম ঝিঙে চাষের জন্য হচ্ছে প্রত্যেকটা জিনিস চাষ করার জন্য হচ্ছে আগে সময়টা গুরুত্বপূর্ণ, সঠিক সময় নির্ধারণ করতে হবে। তো আপনি ঝিঙে কি আগাম চাষ করতে চান, সিজন, সিজন এবং আগাম, সিজন না একদম শেষ? এটা হচ্ছে আপনার কাছে আমার চারটা প্রশ্ন। একেবারে আগাম হচ্ছে পুরো জানুয়ারি মাস, আর আগাম এবং সিজন মিলিয়ে হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর পরেরগুলো হচ্ছে পুরো সিজন এবং সিজনের শেষ দিক দিয়ে। সময়টা বুঝতে পারছেন? আপনি যদি আগাম লাগাইতে চান, মানে জানুয়ারি মাসে লাগান, এটাতে একটু দাম বেশি পাবেন, ফলন কম হবে, একটু রোগবালাই বেশি হবে। আর যদি ফেব্রুয়ারি মাসে লাগান, আগাম এবং সিজন প্রথমে দাম পাবেন, পরে লাস্টের ফল, লাস্টের লাস্টে যখন হারভেস্টিং করবেন তখন দাম একটু কম হবে এবং ফলন ভালো হবে, রোগবালাই কম হবে। এরপরে যেগুলো লাগাবেন সিজন, ফলন ভালো হবে, রোগবালাই কম, দাম দাম কম আর কি। তো আপনি সময়টা বুঝতে পারতেছেন। এরপর হচ্ছে জাত নির্ধারণ করা। জাত নির্ধারণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি এক্স্যাক্টলি যতগুলো চাষাবাদ করি এর মধ্যে এসিআই, লাল তীর, মেটাল এটাকে সব থেকে বেশি প্রাধান্য দেই। তারপর বীজ পাতা আছে, এগুলা এত নেই না, কিন্তু ব্র্যাকটা নেই, সাথে কিছু ললিতা ব্র্যাক নেওয়া হয়। এসিআই, লাল তীর, মেটাল, ব্র্যাক এই চারটার মধ্যে আমি সীমাবদ্ধ রাখছি আপাতত কাজকাম। অন্যগুলোতে করলে আমি সুবিধা করতে পারি না, মানে মানে সুবিধা করে উঠতে পারি না। ফলন হয়, যদি ফলন ভালো হয় তাহলে রোগবালাই বেশি, আর যদি ফলন ফলন ভালো হলে রোগবালাই বেশি, ম্যাক্সিমাম সময় ফলনই কম হয়। তো ফলন ভালো হলে রোগবালাই বেশি পাওয়া যায়, তাই আমি আপাতত এটিতে আছি। আপনারা যদি ভালো কোনো জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্টে দিবেন, আমি একটু চেষ্টা করবো অন্যগুলোতে। তো দেখলেন, বীজ, বীজের ক্ষেত্রে আপনি যেটা নিতে পারেন এসিআই, লালতীর, মেটাল, ব্র্যাক, এখানে আপনি যে কোনোটা নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এক্স্যাক্টলি এসিআই, লালতীর, মেটাল, ব্র্যাক এগুলো থেকেই লাগাই, যেগুলো চারটা থেকে যেগুলো একটা লাগাই, এখানে আমি নির্দিষ্ট করে কোনোটা বললাম না। তারপর হচ্ছে বিচি কিভাবে চারা, মানে বিচি থেকে চারা কিভাবে উৎপাদন করবো, সেটা হচ্ছে রোদে দিবেন এক ঘন্টা, রোদে দেওয়া এক বিচিটাকে প্যাকেট থেকে কাটবেন, কেটে এক ঘন্টা রোদে দিবেন, রোদে দেওয়ার পর গরম বিচিটাকে পানিতে ভিজাবেন, বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর যদি আপনি সরাসরি থলে লাগান তাহলে থলে লাগিয়ে দিবেন, আর থলে বা মাদায় লাগান তাহলে লাগিয়ে দিবেন। আর হচ্ছে যদি আপনি প্যাকেটিং করেন তাহলে আরও বারো ঘন্টা একটা রুমালের মধ্যে ভিজা ভিজা একটা রুমালের মধ্যে ভেজা মানে বারো ঘন্টা ভিজিয়ে রাখার পরও একটা ভিজা রুমালের মধ্যে বিচিগুলো রেখে দিবেন। তারপর হচ্ছে প্যাকেটিং করে যদি চারা উৎপাদন করেন তাহলে ওই প্যাকেটে চারাটা বিচিগুলো বপন করবেন, তিন থেকে চার দিনের মধ্যে চারা অঙ্কুরিত হয়ে যাবে। তারপর হচ্ছে দশ বারো দিন পরে ওই প্যাকেট খুলে খুলে চারাগুলো লাগিয়ে দিলেন হচ্ছে থলে বা মাদায়। এখন বলবেন সার বিষ কি পরিমাণ দিব? আমরা যারা থল হিসেবে করি, তো থল বা মাদা হিসেবে করি, এখানে হচ্ছে থল প্রতি দুইশো গ্রাম টিএসপি বা ডিএপি দিবেন, পঞ্চাশ গ্রামের মধ্যে এমওপি দিতে পারেন। আর হচ্ছে ইউরিয়া দিলেও দিলেন, না দিলেও নাই, এটাতে আমি কোনো ইন্টারেস্ট নেই, আমি ইউরিয়া দেই না। গোবর দিবেন পর্যাপ্ত পরিমাণ, মানে হচ্ছে এক বস্তা করে গোবর দিবেন, ধরেন বিশ থেকে মিনিমাম বিশ কেজি গোবর দিবেন আর কি একটা থলের মধ্যে, বিশ একটা থলে বা মাদায় বিশ কেজি গোবর দিবেন। লাল সার দিবেন একশো গ্রামের মতো, আর কিছু সার আপাতত দেওয়ার প্রয়োজন নেই, এটাই হচ্ছে সার দেওয়া। তো ওই থলটা তৈরি করবেন হচ্ছে যেদিন বিচি ভিজাবেন ওই দিন, আর বিচি ভিজানোর পর তো বিচি প্যাকেটে চারা উৎপাদন করবেন দশ দিন দশ বারো দিন সময় যাবে, এর ভিতরে সার গোবরটা পচে মাটিটা উর্বর হয়ে যাবে। হিসাবটা বুঝতে পারছেন? আর যদি সরাসরি থলে বিচি বপন করেন তাহলে বিচি ভিজানোর দশ থেকে বারো দিন আগে থলটা তৈরি করবেন। থল আগে তৈরি করার উদ্দেশ্য হলো সারের যে একটা প্রখরতা আছে, গোবরের যে একটা প্রখরতা আছে, এটা কেটে গিয়ে মাটিটা উর্বর হয়ে যাবে। বিচি বপন করার পর বিচি যে অঙ্কুরোদ্গম হবে, অতিরিক্ত প্রখরতার কারণে বিচির চারা পচার কোনো সম্ভাবনা থাকবে না, চারা সরাসরি মাটির উর্বরতা উর্বরতায় বৃদ্ধি পাবে। আপাতত আপনাকে আমি সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো তথ্য ছুটে গিয়ে থাকে সেটা হচ্ছে আপনারা আমাকে জানাবেন, আমি সেটা আবার অ্যাড করে দেবো কমেন্ট অথবা ডেসক্রিপশনে। আমার ভিডিওগুলো যদি আপনার উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কৃষকের জন্য কিছু করতে চাই, তো সাপোর্ট দিবে যেন এগিয়ে যেতে পারি মহান আল্লাহর রহমতে। আজকের ভিডিওটা এই অবধি সমাপ্ত।